আসসালামু আলাইকুম, Hafsa crochet চ্যানেলে নতুন আরও একটি লেস ডিজাইন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো এই ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। খুবই সিম্পল এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করব। এখানে আমি ডিজাইনটি করার জন্য গুটি সুতা নিয়েছি দুই কালারে দুটি, আর নয় তারের সুতা নিয়েছি। নয় তার সুতার জন্য আমি নিয়েছি 1.6 mm কাটা, আর গুটি সুতার জন্য নিয়েছি 11 নম্বর কাটা। এই সুতাগুলো এবং এই কাটাগুলো আপনারা যে কোনো কুশির কাটার বা সুই সুতা লেস বিক্রি করে এরকম দোকানে, লোকাল মার্কেটের দোকানগুলোতে পেয়ে যাবেন। এখন আমি কাজটি শুরু করছি। শুরুতে একটি সিঙ্গেল crochet দিয়ে সুতাটিকে জয়েন করে দুটি চেন করে একটি সিঙ্গেল crochet দিয়ে আবার জয়েন করে নিচ্ছি। আর শুরুটা আমি করেছি একটা কর্নার থেকে, আপনারাও এভাবে কর্নার থেকে শুরু করবেন বা অথবা যদি কাপড় মাঝখান থেকে শুরু করতে পারেন এভাবে শুরু করবেন। আবারও দুটি চেন করে দুইটি চেনকে একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করেছি। তারপর আবারও দুটি চেন করে দুটি চেনকেও জয়েন করে নিয়েছি। এভাবে করে আমি পুরোটা লাইন শেষ করে ফিরে আসব। পুরোটা লাইন করে নিয়েছি। এখন আমি পরের রাউন্ডের কাজ করবো। এর জন্য সুতাটিকে এবং কাপড়টিকে ঘুরিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে চেন করেছি দুইটি, তিনটি, তিনটি চেন করার পর আরও বাড়তি দুটি চেন করে নেব। তারপর আমি এই যে এই ঘরটা মাঝখানে একটি ডাবল crochet করব, সেম ঘরে আরও একটি ডাবল crochet করব, সেম ঘরে আরও একটি ডাবল crochet করব। এখানে মোট তিনটি ডাবল crochet করে নিয়েছি। তারপর আবার দুটি চেন করব, করে তিনটি চেনের গ্যাপ করে আমি সেম ঘরে আরও তিনটি ডাবল crochet করে নিচ্ছি। প্রথমে আমি তিনটি ডাবল crochet করে নিয়েছি, তারপরে মাঝখানে তিনটি চেনের গ্যাপ, তারপর আবার তিনটি ডাবল crochet সেম ঘরে। এখন আমি এখান থেকে একটা ঘর স্কিপ করে পরবর্তী ঘরের পরবর্তী ঘরে যে সিঙ্গেল crochet টা আছে সেই সিঙ্গেল crochet এর উপরে একটা ডাবল crochet করে তারপর আবার একটা প্যাচ দিয়ে পরবর্তী গ্যাপটা বাদ দিয়ে তার পরবর্তী ঘরে আরও তিনটি ডাবল crochet করে নেব। তারপর মাঝখানে তিনটি চেনের গ্যাপ, তারপর আবার সেম ঘরে আরও তিনটি ডাবল crochet করে নেব। মাঝখানে তিনটি চেনের গ্যাপ করেছি এবং আরও তিনটি ডাবল crochet করে নেব। নেওয়ার পর একটা প্যাচ দিয়ে আবার সেমভাবে এই সিঙ্গেল crochet এর উপরে একটি ডাবল crochet, তারপর একটা ঘর বাদ দিয়ে তারপর আবার পরবর্তী ঘরে তিনটি ডাবল crochet করব, মাঝখানে দুটি চেনের গ্যাপ। এভাবে করে পুরোটা লাইন শেষ করে এসেছি। এখন পরের রাউন্ডের কাজ করব। এই জন্য আমি চেন করে নিয়েছি চারটি, তারপরে এই যে এখান থেকে তিনটি চেন বরাবর একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নেব। নেওয়ার পর এই যে সেমভাবে এখানে একটি ডাবল crochet করেছি, সেই একটি ডাবল crochet এর উপরে একটি ডাবল crochet করব। তিনটি চেন করে এই যে সব মাঝখানে একটি করে ডাবল crochet রেখেছি, সে একটি ডাবল crochet এর উপরে একটি ডাবল crochet, তারপরে একটা প্যাচ দিয়ে ডাবল crochet এর জন্য পরবর্তী যে তিনটি চেনের গ্যাপ রেখেছি সেই গ্যাপের ভিতরে তিনটি ডাবল crochet করব। মাঝখানে আবার তিনটি চেনের গ্যাপ করব, তারপর সেম ঘরে আরও তিনটি ডাবল crochet করব। আবার এই যে মাঝখানে একটি ডাবল crochet, এই ডাবল crochet এর উপরে একটি ডাবল crochet, তারপর আবার পরবর্তী ঘরে তিনটি ডাবল crochet, মাঝখানে তিনটি চেনের গ্যাপ। এখানে আমরা দ্বিতীয় রাউন্ডে যে কাজটা করেছি সেই কাজটা এখানে রিপিট করব আবার সেমভাবে। তিনটি ডাবল crochet করে মাঝখানে তিনটি চেনের গ্যাপ, তারপর আবার তিনটি ডাবল crochet করব।
তারপর আবার এই যে মাঝখানে একটি ডাবল crochet এর উপরে একটি ডাবল crochet, পরবর্তী আবার তিনটি ডাবল crochet এর উপর তিনটি ডাবল crochet, মাঝখানে তিনটি চেনের গ্যাপ, এভাবে করে পুরোটা রাউন্ড শেষ করে নিয়েছি। এখন আমি এই সাদা সুতাটা ব্যবহার করব। শুরুতে একটা সিঙ্গেল crochet দিয়ে এক সাইড থেকে জয়েন করে চারটি চেন করে এই যে এখানে তিনটি চেনের যে গ্যাপ, এই গ্যাপের ভিতরে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব। তারপর চারটি চেন করবো, 1 2 3 4। তারপর এই যে দুটি লুপ এর ভিতর দিয়ে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে একটি বৃত্ত তৈরি করব। তারপর আরেকটি সিঙ্গেল crochet দিব সেম করে, এই সিঙ্গেল crochet এর উপর আবার চারটি চেন করব। এই চারটি চেনকে আবার একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব। তারপর আবার একটি সিঙ্গেল crochet দিব, এই সিঙ্গেল crochet এর উপরে আবার চারটি চেন করব, এটাকেও এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব। এই জয়েন্টটাকে আবার একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব। দেখুন ডিজাইনটা ঠিক কেমন হবে। তারপর আবার চারটি চেনের গ্যাপ করব, 1 2 3 4 5, পাঁচটি চেন গ্যাপ করে পরবর্তী ঘরে আমরা চলে যাব একটি সিঙ্গেল crochet দিয়ে। সিঙ্গেল crochet এর উপরে আবার চারটি চেন করব। এই ডিজাইনটাই এইখানে আবার করব। চারটি চেন করে এটাকে একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব। জয়েন করার পর আরেকটি সিঙ্গেল crochet দিয়ে ঘরের ভিতরে জয়েন করব। করার পর এখান থেকে আবার চারটি চেন করব। এই চারটি চেনকে একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে আরও একটি সিঙ্গেল crochet দেব। আবার এখান থেকে চারটি চেন করে এই চারটি চেনকে একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব। তারপর একটি সিঙ্গেল crochet দিব। তারপর আবার পাঁচটি চেন করে পরবর্তী ঘরে চলে যাব। 1 2 3 4 5, পরবর্তী ঘরে আবার এই একই কাজটাই রিপিট করব। এভাবে করে পুরোটা কাজ শেষ করে ফিরে আসছি। পুরোটা কাজ করে নিয়েছি। এখন আমি তারপর লাইনটা করব, সেজন্য এই গ্রিন কালার সুতাটা, জলপাই কালারের এই সুতাটা জয়েন করে একটি চেন দিয়ে এই যে প্রথমে যে চারটি চেনের গ্যাপ রয়েছে, গ্যাপের ভিতরে আমরা ডাবল crochet করব। 2 3টি 4টি 5 6।
7। প্রথমে আমরা যে চারটি সিঙ্গেল চারটি চেনের গ্যাপ করছি সেই গ্যাপের ভিতরে 7টি ডাবল crochet করে নিচ্ছি। এখন আমরা পরবর্তী গ্যাপে চলে যাব। এই জন্য দেখুন এই ডিজাইনটার পিছন দিয়ে, এই যে ডিজাইনটার পিছন দিয়ে পরবর্তী যে 5টা চেন আছে সে চেনের ভিতরে ডাবল crochet করবো। 1, 2, 3, 4, 5, 6, 5টি ডাবল crochet করে এখন আমরা এখান থেকে 3টি চেন করব। 1, 2, 3, তিনটি চেনকে একটি সিঙ্গেল crochet দিয়ে এখানে একটা পিকট করে নেব। তারপর সেম ঘরে আরও 5টি ডাবল crochet করে নেব। সেম ঘরে 1, 2, 3, 4, 5 এভাবে করে আরও 5টি ডাবল crochet করে নেব। এই ঘরটার কাজ শেষ করার পর সেমভাবে পরবর্তী ঘরে চলে যাব। মাঝখানে যে নিয়মটা করেছি সেই নিয়মটা ফলো করে পুরোটা লাইন শেষ করে ফিরে আসব। পুরোটা লাইন করে নিয়েছি। খুবই সুন্দর একটি লেস ডিজাইন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজ এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।